আজকের ভিডিওতে দেখাবো কিভাবে জিমেইল আইডির ফোন নম্বর পরিবর্তন করবেন কিংবা জিমেইল আইডিতে ফোন নম্বর কিভাবে অ্যাড করবেন। এর আগে বলে রাখি, জিমেইল আইডিতে কেন ফোন নাম্বার অ্যাড করবেন কিংবা কেন চেঞ্জ করবেন। দেখুন, আপনার যদি ইমেল আইডিটি যদি আপনি ভুলে যান, আপনার ইমেল আইডির পাসওয়ার্ড যদি আপনি ভুলে যান, কিংবা হচ্ছে আপনি যখন এই ইমেল আইডিটি যদি হারিয়ে ফেলেন, সেক্ষেত্রে আপনার একটি ফোন নম্বর অ্যাড করার প্রয়োজন পড়ে এবং যদি আপনার ফোন নম্বরটি হারিয়ে যায় সেক্ষেত্রে আপনি যে এই নতুন যে ফোন নম্বরটি সেই ফোন নম্বরে কিন্তু আপনি পরিবর্তন করে নিতে পারেন। তো সেক্ষেত্রে আপনার যদি জিমেল অ্যাকাউন্টটা লগ ইন থাকে বা জিমেল আইডিটি লগ ইন থাকে সেক্ষেত্রে আপনি পরিবর্তন করতে পারবেন। আর যদি আপনার এই যদি অ্যাড করার প্রয়োজন পড়ে সেক্ষেত্রেও আপনি লগ ইন থাকলে এটি করতে পারবেন। তো এটি করার জন্য যে কাজটি করবেন, আপনি আপনার যে জিমেল যে আইডিটি আছে, এই যে আপনার জিমেল, এই জিমেলে প্রবেশ করবেন। জিমেলে যাওয়ার পরে হচ্ছে এখানে হচ্ছে আপনার এই যে লোগো দেখা যাবে ডান পাশে কর্নারের উপরে, এখানে একটি লোগো দেখা যাবে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে হচ্ছে এখানে ম্যানেজ your account, এখানে দেখুন ম্যানেজ your Google account, এখানে একটা ক্লিক করবেন। এর আগে বলে রাখি যে এখানে যখন আপনার যে ইমেল আইডিগুলো সবগুলো থাকবে, আপনি যেটি এখান থেকে যে আইডিটির ফোন নম্বর পরিবর্তন করবেন কিংবা হচ্ছে অ্যাড করবেন সেই আইডিটি লগ ইন করে নেবেন। তো এখানে দেখুন এভাবে ক্লিক করলেই কিন্তু লগ ইন হয়ে যাবে। এখানে আপনার যে কয়টি আইডি আছে সেগুলো এখানে লগ ইন হয়ে যাবে। আশা করি এগুলো সব আপনারা জানেন বা বোঝেন। তো যেটি আপনি লগ ইন করবেন বা যে আইডিটি আপনি পরিবর্তন করবেন ফোন নাম্বার, সেটি লগ ইন করবেন। মনে করুন আমি এই যে ইমেলটি, এই ইমেলের আইডিটি আমি লগ ইন পরিবর্তন করব, মানে ফোন নম্বরটি পরিবর্তন করব। সেক্ষেত্রে আমি এই আইডিটি লগ ইন করলাম। লগ ইন করার পরে এখানে দেখুন এই যে প্রথমেই আছে দেখুন jhontumondal010@gmail.com, এই gmail.com, এই যে জিমেলের হচ্ছে আমি ফোন নম্বর চেঞ্জ করব। এজন্য এই যে ম্যানেজ your Google account এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ডানে দিকে যাবেন, যাওয়ার পরে দেখুন এখানে সিকিউরিটি নামে একটি অপশন আছে, এই সিকিউরিটির এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবেন, যাওয়ার পরে হচ্ছে এখানে দেখুন আপনার যেই রিকভারি ফোন নম্বর, এখানে এই রিকভারি ফোন নম্বর এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস আসবে। তো এক্ষেত্রে আপনি যে কাজটি করবেন, আপনার যে পাসওয়ার্ডটি আছে সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে নেবেন। আমি আমার পাসওয়ার্ডটি এখানে দিয়ে নিচ্ছি। পাসওয়ার্ডটি দেওয়ার পরে এখান থেকে আপনি শো পাসওয়ার্ড এটি এখানে ক্লিক করে আপনি পাসওয়ার্ডটি দেখে নিতে পারেন সঠিক আছে কিনা। তো এরপরে ডান পাশে যে নেক্সট অপশন আছে, এই নেক্সট অপশনের এখানে একটা ক্লিক করুন। এরপর এখানে আপনার যদি আগের কোনো ফোন নম্বর থাকে সেটি এখানে দেখা যাবে, আর যদি ফোন নম্বর না থাকে তাহলে হচ্ছে এখানে অ্যাড দেখা যাবে। ঠিক আছে, অ্যাড নামক একটা অপশন দেখা যাবে। তো আমি এই ফোন নম্বরটি এখান থেকে আমি পরিবর্তন করব বা হচ্ছে আমি এটি এখান থেকে ডিলিট করে দিয়ে আমি নতুন করে অ্যাড করব। সো আমি যদি এখান থেকে পরিবর্তন করি সেক্ষেত্রে এই যে কলমের মতো চিহ্ন আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমার ফোন নম্বরটি আমি এখান থেকে চেঞ্জ করব। আমি হচ্ছে এখন বর্তমানে জাপানে আছি, সো আমি এখান থেকে বা জাপান সিলেক্ট করব। আপনি বাংলাদেশ বা ইন্ডিয়া থাকলে এখান থেকে বাংলাদেশ বা ইন্ডিয়া সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে যে নম্বরটি আপনার আছে সেই নম্বরটি আপনার দিতে হবে। মনে করুন আমি হচ্ছে জাপানে আছি এবং জাপানের কোডটি আমি সিলেক্ট করলাম এবং জাপানের যে ফোন নম্বরটি সেখানে সেটি আমি এখানে দিয়ে নিচ্ছি।
ফোন নম্বরটি দেওয়ার পরে এখান থেকে ডানের এখানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পরে হচ্ছে এখান থেকে যে নেক্সট অপশন আছে, এই নেক্সটের এখানে একটা ক্লিক করবেন। নেক্সটের এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার যে আবার এই ফোন নম্বর, আবার যে পাসওয়ার্ডটি আছে এই ইমেল আইডির, সেই পাসওয়ার্ডটি কিন্তু চাইবে। সো আমি এখানে পাসওয়ার্ডটি দিয়ে নিচ্ছি। পাসওয়ার্ডটি দেওয়ার পরে এখানে যে নেক্সট অপশন আছে, এই নেক্সটের এখানে একটা ক্লিক করুন। এরকম একটি অপশন আসবে। দেখুন কনফার্ম your phone number এটি আসবে। আসার পরে এখানে সেভ যে অপশনটি আছে, এই সেভের এখানে একটা ক্লিক করবেন। এরপর সেভে ক্লিক করলেই আপনার সাথে সাথে এই ফোন নম্বরটি কিন্তু আপনার সেভ হয়ে যাবে। আশা করি সবাই বুঝে গেছেন কিভাবে আপনার জিমেল আইডির ফোন নম্বর পরিবর্তন করবেন কিংবা অ্যাড করবেন। সো আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।